রসে টইটম্বুর একদম নরম তুলতুলে এই গোলাপ জামুনের রেসিপি লাগবে নাকি আপনার? তাহলে চলেন আজকে ভিডিওটা আপনার জন্য। আমি একটু চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি যে এটার ভেতরে কি সুন্দর কুক হয়েছে আর কি পরিমাণ সফট হয়েছে আমার গোলাপ জামুন। আমি আজকে আপনাদেরকে যেই মেজারমেন্টটা দেখাবো আপনারা ঠিক সেটাই ফলো করবেন। নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ দেড় কাপ, দুই চামচ ময়দা আর হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার। কোনোভাবেই বেকিং সোডা ব্যবহার করবেন না, এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। খুব চেপে চেপে আপনারা এগুলোকে মাখাবেন না, খুব আলতো হাতে এবং প্রেশার না দিয়ে আপনারা এগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো দুধ। এই দুধটা দেওয়ার পরেও কিন্তু আপনারা এটাকে খুব জোরে জোরে মথে নেবেন না, আটা ময়দা যেভাবে মথেন সেভাবে না, খুবই আলতো করে মেখে নেবেন। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনারা এটা মেখে হাত ধুয়ে আসা পর্যন্তই। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলছি যে আমার দেড় কাপ গুঁড়ো দুধ দিয়ে প্রায় চোদ্দোটা মিষ্টি হয়েছে। এবার আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি আর মিক্সচার বানিয়ে নেবেন। একদম লো ফ্লেমে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। বেশি গরম করবেন না তেলটা, একদম অল্প একটু গরম হলে, মানে আপনি আঙ্গুল ডিপ করতে পারবেন এমন অবস্থায় কিন্তু মিষ্টিগুলো আপনারা তেলে ছাড়বেন। এভাবে করে যদি আপনারা ভাজেন তাহলে আর মিষ্টিগুলো পরে চুপসে যাবে না। নেড়ে চেড়ে একটু সোনালি রং করে আপনাকে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। চুলার ফ্লেম কিন্তু একদমই লো হিটে রাখা আছে। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে। মিষ্টিগুলা ভাজতে ভাজতেই আমি আরেকটা চুলায় শিরা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর দুই কাপ পানি। খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। চিনিগুলো গলে যখন একটা বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস আর চারটা এলাচ। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে মিষ্টির পানি, মিষ্টি যখন পানিগুলো পুরোপুরি সোক করে ফেলবে তখন যেন মিষ্টিটা চিটচিটে না হয়ে যায় সেজন্য। এভাবে ঢাকনা দিয়ে মিষ্টিটা কমপক্ষে আপনাকে বিশ মিনিট রান্না করতে হবে। এরপরে যখন এই অবস্থায় মিষ্টিটা চলে আসবে তখন ঢাকনাটা খুলে আপনাকে অন্তত আরও পাঁচ থেকে ছয় মিনিট মিষ্টিটাকে রান্না করতে হবে। তাহলে দেখা যাবে যে মিষ্টিগুলো আরও ফুলে গেছে এবং শিরাটা অনেকটাই কমে এসেছে। এই যে দেখুন কেমন টুসটুসে আর রসালো হয়েছে আমার মিষ্টিগুলো, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আরেকটা মিষ্টি কেটে আমি আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলেন যে মিষ্টির ভেতরটা কাঁচা থেকে যায়, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে মিষ্টিটা একদমই পারফেক্ট হবে।
আপনারা আমার রেসিপিটা ফলো করে বানাবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন।